আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবিন্দু, কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি খুব দ্রুত সাবস্ক্রাইব করে নেন। যেহেতু এখানে আমি নিত্য নতুন আপডেট ইউএই এর বিষয় নিয়ে সবসময় খবর দিয়ে থাকি। ধন্যবাদ সবাইকে। আজকের বিষয় হচ্ছে কারা ভিসা লাগাতে পারবে, কারা ভিসা লাগাতে পারবে না এই মুহূর্তে, সে বিষয়ে গুরুত্বপূর্ণ কথা বলবো। অবশ্যই আপনারা পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন, না টেনে দেখার চেষ্টা করবেন। এবং কি সর্বোচ্চ 4-5 মিনিটের ভিডিও, এটা তো এমনিতেই শোনা যায়। আর আপনি যত শুনবেন, যত জানবেন, তত আপনার জ্ঞানের পরিধি বাড়বে। শোনা আর জানার মাঝে কোনো এই আপনার ক্ষতি নেই, এখানে লাভ আছে, অনেক লাভ আছে। ধন্যবাদ কথাগুলো মনোযোগ সহকারে শোনার জন্য। এখন প্রথম কথা হচ্ছে কারা ভিসা লাগাতে পারবে। যারা বর্তমানে দুবাইতে সাধারণ ক্ষমার আওতায় পড়েছেন, যাদের ভিসা নেই, যারা আগে দুবাইতে রেসিডেন্সি ভিসায় এসেছিলেন বা রেসিডেন্সি ভিসায় এখানে ছিলেন, কোনো কোম্পানির মাধ্যমে কাজ করেছেন, বর্তমানে ওই কোম্পানির সাথে নতুন করে আর ভিসা হয় নাই, আপনি ক্যান্সেল নিয়ে নিছেন, আর ভিসা করেননি, আপনার আইডিতে জরিমানা হয়ে গেছে, তারা আপনারা ভিসা লাগাতে পারবেন। এবং কি ট্যুরিস্ট যারা এসেছেন, তাদের ট্যুরিস্ট মনে করেন 2 মাসের জন্য আপনারা এসেছেন দুবাইতে, 2 মাসের বেশি থেকে গেছেন, মানে রয়ে গেছেন, এটার সময় মনে করেন যে কোনো 2, 4, 5, 10 দিন, 1 মাস, 2 মাস, 5 মাস, 6 মাস, 1 বছর বা এর চেয়েও বেশি হতে পারে। এই ক্ষেত্রে আপনার আইডিতে জরিমানা এসেছে, আপনি দেশে যাননি, আপনার জন্য এই সাধারণ ক্ষমা আওতায় ভিসা লাগানোর সুযোগটি রয়েছে এবং কি আপনারা ভিসা লাগাতে পারবেন। আর সর্বশেষে একটাই কথাই বলবো, 1ই সেপ্টেম্বরের আগে যাদের জরিমানা হয়েছে, যাদের ফাইন এসেছে, যাদের আইডিতে, তারাই ভিসা লাগাতে পারবেন। ধন্যবাদ। আপনারা যারা ভিসা লাগাতে পারবেন তাদের সম্পর্কে বললাম। এবার বলবো কারা ভিসা লাগাতে পারবেন না বর্তমানে এই মুহূর্তে। যাদের ট্যুরিস্ট ভিসায় এসেছেন তাদের সেপ্টেম্বরের 5 তারিখে কারো শেষ হয়েছে, কারো 2 তারিখে শেষ হয়েছে, কারো বা আজকে 11 তারিখে শেষ হয়েছে, বা কারো আরও 20 দিন পরে শেষ হবে।
বা যাদের রেসিডেন্সি ভিসা আছে তাদের ক্ষেত্রেও, যাদের সেপ্টেম্বরের 2 তারিখে শেষ হয়েছে বা 5 তারিখে শেষ হয়েছে বা 20 তারিখে শেষ হবে বা তারপরে শেষ হবে, তাদের ক্ষেত্রে একটি মেসেজ, তারা যদি চিন্তা করেন এখন যে কোম্পানিতে আছেন ওই কোম্পানি থেকে ক্যান্সেল নিয়ে আপনি নতুনভাবে ভিসা লাগাবেন, তাহলে এটা হবে সম্পূর্ণ ভুল। এভাবে ভিসাটা হচ্ছে না, কারণ এখানে সার্বজনীনভাবে কারো এইভাবে ভিসাটা হচ্ছে না। এখানে শুধু জাস্ট যারা সাধারণ ক্ষমা পেয়েছেন, যাদের জরিমানা মকুব করা হয়েছে, তারাই এখানে আপনার ভিসা লাগাচ্ছেন। তো ধন্যবাদ। আমি আজকে দুইটা বিষয়ে বললাম, একটা হলো কারা ভিসা লাগাচ্ছেন, কারা ভিসা লাগাতে পারতেছেন না। তো ধন্যবাদ সবাইকে যারা আমার পাশে আছেন, থাকবেন, যারা আমার কথাটা শুনতেছেন। আমি বলবো আমার প্রত্যেকটা ভিডিও কিছু না কিছু শুনবেন, আপনারা দেখবেন, পুরো ভিডিওটা দেখার অনুরোধ থাকবে, যেহেতু এখানে প্রত্যেকটা কথা খুবই গুরুত্বপূর্ণ। অল্প একটু দেখে চলে গেলে পুরো ভিডিওটার যথাযথ বিচার করা যায় না। তো আবারও পরবর্তী ভিডিওর জন্য স্বাগতম। আসসালামু আলাইকুম।